হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। এই যে ছেলের অলরেডি স্কুলের টাইম হয়ে গেছে, তো আজকে ওর রয়েছে ইভিএস পরীক্ষা, তো ওকে তাড়াতাড়ি আগে স্কুলে চলো চলো। আজকে ইভিএস এক্সাম ভালো করে দেবে, hot and cold R day and night, ওকে? চলো তো দেখতে থাকো বন্ধুরা, সারাদিন কী করছি না করছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমাদের বাড়িতে গেস্ট এসছে, এসছে হচ্ছে ভাসুর এসছে আর ওয়াইফ, ওরা ও ভাসুরের ওয়াইফ, তো আমরা দিদি বলে ডাকি, এসছে। তো চলো যাই। তো সকালের এখন খাওয়া দাওয়া করবো, তো তার জন্য এই যে সকালে আজকে ডিমের সিদ্ধ করলাম, ডিম সিদ্ধ দিয়ে ভাত দিয়ে, যে এখানে ভাতও হয়ে গেছে, এদিকে আলু ভাজা, ডাল আর ডিম সিদ্ধ দিয়ে খাওয়া দাওয়া হবে। আর দুপুরে রান্নাও হয়েছে কিছু, এখানে এই যে আলু কোয়াশের একটা তরকারি করেছে, আর তার সাথে আছে হচ্ছে এই যে মাছের ঝোল। আজকে সকাল সকালই সব রান্না কমপ্লিট গতকালের মতো। আর তারপরে হচ্ছে দুপুরবেলা হবে হচ্ছে মাছের তেলের বড়া। চলো তো এই যে সকালের এখন খাওয়া দাওয়া করবো আমি আর এই যে দিদি এসছে। তো এই যে ভাত, পটল ভাজা, আলু ভাজা, ডিম সেদ্ধ আর হচ্ছে ডাল। তো চলো খাওয়া দাওয়া করি। যাই হোক, খাওয়া দাওয়া হলো, ছেলেকে স্কুলে পাঠানো হলো। তো একটা যুগের পর এখন বসছি পড়তে, কি বলবো, জিনিসগুলো মনে আছে কিছু কিছু, বাকিগুলো মানে মনে আছে, মনে যে নেই তা না, বাট আবার সেগুলোকে ভালো করে ঝালাই করতে হচ্ছে, বলবো আর মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো আমাদের সামনেই আছে এসএসসি এক্সাম রয়েছে, এসএলএসটি সবাই জানো, যারা পরীক্ষা প্রার্থী বেশিরভাগই তো দেবে পরীক্ষা। তো আমিও সংস্কৃতে বসছি, আমার সংস্কৃত সাবজেক্ট। এই যে এই বুকসটা নিয়েছি আমি, এই বুকসটা কিনে এনেছি। আর বর তো রোজ দিন বলছে পড়তে বসেছিস, পড়তে বসেছিস নাকি খালি বইটাই কিনে আনলি। আসলে মেনলি কী হয়েছে, আমি না সময় মানে পাচ্ছি না, এত দৌড়াদৌড়ি করতে হচ্ছে না। এক তো ছেলেকে নিয়ে সকালবেলা ওর এই যে পরীক্ষা শুরু হয়েছে, ওকে সকালবেলা ওকে ফ্রেশ করে স্কুল পাঠিয়ে তারপরে মানে কি বলবো, ইচ্ছাই করে না যে একটুখানি বসি, মানে টাইমটাই আমি পাচ্ছি না সেইভাবে, যে প্রপার একটা পরীক্ষায় বসতে গেলে একদম প্রপার টাইমিংয়ের খুবই দরকার। আর এখন ছেলের স্কুল হওয়াতে ওকে পড়াতে বসানো আর ওকে পিছনে এত খাটাখাটনি করার পর না শরীর কিছুতেই দেয় না, এনার্জিও পাই না। কিন্তু সেই দিক থেকে বলতে গেলে আমার বর অনেক প্রচুর এনার্জি ওর বাবা। ও এরকম ডিউটি করে এসে ইভেন ডিউটির টাইমিংয়েও ও ডাব্লিউবিসিএস পরীক্ষারও প্রিপারেশন নিয়েছে দু দুবার, কি বলবো। ওকে দেখলে পরে আমার মনে হয় কেউ যে কী করে পারে, ও তো ডিউটি করে তারপর পড়ছে বাবা। আর আমি এইটুকুনিতে বলে হাঁপিয়ে যাচ্ছি, ওই জন্য বরের কাছে যা বকা খাচ্ছি না কি বলবো, বলার না। যাই হোক, ওই আস্তে আস্তে একটু একটু করে পড়ছি, দেখা যাক কী হবে, কী যে হবে আমার ভগবান জানে। আমার বর বলে তোর হয়েছে, তোর কিছু হবে না, তোর তোর মধ্যে সিরিয়াসনেসটাই নেই। আসলে সিরিয়াসনেসটা নেই বললে ভুল, সিরিয়াসনেসটা ছিল একটা সময়, করেছিলাম, অনেক কিছু করেছিলাম, বাট বিয়ে হওয়ার পর না, বিয়ে হওয়ার পর থেকে বড় কথা মানে মা হয়ে যাওয়ার পর আর মানে সেই শক্তিটাই আর কাজ করে না। শক্তিটা বলতে কি আমি টাইমই পাচ্ছি না। একটা পরিবেশ লাগে আমার জন্য, জানি না এক একজনের এক এক রকম, বাট আমার যে একটা মানে শান্তশিষ্ট পরিবেশ লাগে, ফ্রি মাইন্ডে পড়তে বসা। ওই পড়তে বসে ছেলের ডলা ডলি মারামারি এগুলা করে কি বই পড়া হয়? আমার তো হয় না, তাও যতটা পারবো চেষ্টা করছি পরীক্ষায়। বাকিটা হচ্ছে কপাল, কপালের উপর ছেড়ে দিয়েছি, আর কি করা যাবে। তার মধ্যে এত পরিমাণে গরম, ওফ বলার নেই। যাই হোক চলো আর একটুখানি দেখি, দেখে টেকে তারপরে তখন স্নান করতে হবে, পুজো দিতে হবে, অনেক কাজ এখনও বাকি রয়েছে। দুই ছেলে আর মানে বাবা আর ছেলে দুজনে মিলে এখানে মোবাইলের মধ্যে চোখ লাগিয়ে ওরা কী যে দেখছে। একটা গান হচ্ছে, আর আমার ছেলে গান শুনতে খুব পছন্দ করে, তো দুজনে গান শুনছে। তো গুড ইভিনিং বন্ধুরা। তো এখন এই যে ছেলেকে পড়াতে বসালাম, আগামীকালও রয়েছে হচ্ছে গিয়ে বাংলা পরীক্ষা, স্বরবর্ণ আছে। হ্যাঁ হয়েছে হয়েছে, ভালো করে লিখবে, ঠিক আছে? তো এই যে সাইকেল চালাতে চালাতে, এই যে ট্রাইসাইকেলটা চালাতে চালাতে গেল পড়ে, তো যার জন্য একটুখানি মলম লাগিয়ে দিলাম। এটা কি লিখলে? এটা
এটা তো পুঁতি কতগুলো হয়ে গেল।
তার ভুল হয়ে গেল। তো ওকে এখন পড়াই, বেশি পড়ানো নেই, পড়ানো খুবই কম আজকে। স্বরবর্ণগুলো আছে আর তার সাথে হচ্ছে ম্যাচিং রয়েছে, তো সেগুলো পড়াই। আর দুটো রয়েছে হচ্ছে ওকে কবিতা, এই তো।
এগারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
তো চলো ওকে পড়িয়ে নেই তাড়াতাড়ি। ওর জন্য নতুন গিফট এনেছে আর পিপি। এটা কি হর্স? দেখি কার কি কি অ্যানিমালস আছে। এই যে শিপ, এই যে শিপ, এটা শিপ কিন্তু।
আর কিছু নাই, আর কিছু নাই।
এটা কি dog? Very good, so nice. আর কি এনেছে? এটা কি? বিয়ার, ওয়াও বিয়ার। আর কি এনেছে? ডিয়ার, ওয়াও সো বিউটিফুল, সুন্দর।
তাহলে যাবি?
আর কি? আবার টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার।
না না, টাইগার না, এটা না।
এটা টাইগার তো না, এটা টাইগার তো আগে ছিল মনে হচ্ছে, নাকি এটা লায়নটা? হ্যাঁ এই যে লায়ন, এটা নতুন মনে হয়। হ্যাঁ এই লায়নটা নতুন লায়ন।
তার ওটা
হুম ভালো।
এই যে র্যাবিট,
ওহো এই যে র্যাবিট, ওয়াও
মোস্ট ইম্পর্টেন্ট। এই যে এটা।
কাউ, খুব সুন্দর। ও পিপি নিয়ে এসছে ওর জন্য
র্যাবিট।
র্যাবিট। বিধান মার্কেট সব এখানে ঢেলে রেখেছে।
তুই যাবি দাদা আমার সঙ্গে? না তুই থাকবি?
এই যে সমস্ত অ্যানিমাল আবার সুন্দর করেও সাজালো, সব পার্ট বাই পার্ট করেও সাজায়। হয়েছে? হয়েছে কমপ্লিট? হ্যাঁ, আবার ঠিকঠাক অ্যাকুরেট না হলে পরে ওর আবার পছন্দ হয় না, ওর একদম ঠিকঠাক হতে হবে। হয়েছে বাবা? কত সুন্দর করে সাজিয়েছে দেখো। তো রাতের আমি আজকে খাবো হচ্ছে দই চিড়ে। তো খেতে ইচ্ছা করছে না কিছু, এত গরম পড়েছে। তো ওই যে শ্বশুরমশাই দই নিয়ে এসেছে, তো এটা আমাদের গ্রামের বাড়ির চিড়ে, তো দই চিড়েই খাচ্ছি আজকে রাতের ডিনার। তো গরমে একদম নাজেহাল হয়ে গেছি, নাজেহাল। এত বেশি পরিমাণে গরম পড়েছে না, জাস্ট থাকা যাচ্ছে না। তো যাই হোক, আমি এদিকে বিছানাপত্র সব রেডি করে নিলাম। ছেলে আর বর এখনও আসেনি, ওরা নিচেই খেলাধুলো করছে। ওই যে আমার ভাসুর আর হচ্ছে ওই দিদি এসছে, তো দাদা আর দিদির সাথেই গল্প গুজব করলাম অনেকক্ষণ। তো অনেকটা টাইম হয়ে গেল, এখন সাড়ে এগারোটা বেজে গেছে অলরেডি। তো ছেলেকে তাড়াতাড়ি নিয়ে আসি, কালকে আবার ওর পরীক্ষা রয়েছে, বেঙ্গলি পরীক্ষা আর কি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।